রাস্তাটা জাম করে থাকলে হবে না, খেতে হবে সবাই।
তো বন্ধুরা, সকাল সকাল বিয়ের পরের দিনের অবস্থা দেখুন, এই যে সব খুলে নেওয়া হচ্ছে এখন আমাদের বাড়িতে।
আমি অ্যাডভার্টাইজ দিয়ে যাচ্ছি, যদি মেয়ে থাকে
তো বন্ধুরা, বিয়ের পর দিন আমার মন অনেক খারাপ ছিল। আর আমাদের বাঙালিদের রিচুয়ালস, আমাদের রিচুয়ালস আছে এরকম, আত্মীয়রাই সাজবে, সেজে হাসানোর জন্য বিভিন্ন কারিকুলাম করে, তো খুব ভালো লাগে এই অ্যাক্টিভিটি। তো এটা কার কার বাড়িতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট একটা ক্লিক আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, কাছাকাছি বিয়ে হওয়ার সুবাদে দ্বিতীয় দিন যে আমাদের বাড়িতে ডিজে হয়েছিল, মানে আমার বাপের বাড়িতে ডিজে হয়েছিল। তো আমরা যখন ফিরছিলাম, মানে দিন করে ফিরছিলাম মানে ওদের পুরনো বাড়ি থেকে, তখন এখানেতে ডিজেতে আমরা দাঁড়াই এবং আমরা কিছু নাচ টাচ করি। আমাদের শ্বশুরবাড়ির আত্মীয়রাও সব নাচ টাচ করে, খুব এনজয় করেছি। শ্বশুরবাড়ি বাপের বাড়ির লোক সব মিলে মিশে একাকার হয়ে গেছে। সেকেন্ড দিনটা অতটাও মন খারাপ থাকলে মন খারাপ করছিল না এই অ্যাক্টিভিটিসগুলোর জন্য।
কি হলে মা তোমার বৌমা নিয়ে এলাম, বৌমা নিয়ে এলাম বলতে বললো তো।
হ্যাঁ, দুদিকে দুজন বসো। হ্যাঁ মা তোমার বৌমা নাম। হ্যাঁ
হ্যাঁ রে,
হ্যাঁ, এবারে এই দুজনকে দুধারে বসা, দুজনকে দুদিকে বসাতে হয়, এটা তো বউকে।
না, এবার ভোট দিতে হবে না, এমনি ভোট
এক বাটি ফসল ফুটিয়ে। হ্যাঁ,
না।
মাসির মুখটা দেখা যায়নি। হ্যাঁ, এবার ঠিক আছে।
ঠিক আছে।
পজিশন চাই।
ভালো করে, ভালো করে।
এ উলু দাও সব।
জল খাই দাও, জল, মিষ্টি নাই।
মিষ্টি আনতে পাঠিয়েছি, টাটকা মিষ্টি।
একটু জলটা অন্তত খাইয়ে দাও।
গ্লাসে জলটা
এই শোনো না, তুমি ততক্ষণ চেপে চুমু খাও না, যাতে দাগটা, লিপস্টিকের দাগটা বসে।
ঘাস আছে।
চেপে চুমু খাও।
খুলে দেখাও, খুলে দেখাও।
খোলো না, খোলো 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 খোলো।
না না, ভয়ের কিছু নেই, এমনি ঠিক আছে, খুলে দেখাতে হবে। তুলে উপর দিয়ে তুলে, হ্যাঁ উপর দিয়ে তুলে দেখাতে হবে, তুলে দেখাতে হবে, তুলে দেখাতে হবে উপর দিয়ে এরকম করে ধরে।
এই একটা হাততালি দাও সবাই, এই হাততালি দাও। এই দেখো, খোলো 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 খোলো, এটা খোলো, জামাটা খোলো ভালো করে। হ্যাঁ মেলো মেলো।
যা বেঁধেছে।
ওই তো হয়ে গেছে। একটা হাতে আছে।
ছবি তোলাটা বেশিক্ষণ টাইম লাগবে না, ভিডিও হচ্ছে না, ভিডিওটা করছে না, আমার ছবি তোলাটা 3 সেকেন্ড লাগবে।
রামচন্দ্র ভালো করে।
এই তো
এখানে দাঁড়ায় ছবিটা তুলে নি।
দাঁড়া, পজিশন নিচ্ছি।
তুমি আমার দিকে সরিয়ে এসো না একটু, তাহলেই তো দেখতে পাবো। তুমিও ঠিক হাতটা।
এটা আমি ছবি তুলে এরপরে।
এখনো হয়নি।
এদিকে তাকাবে তো দুজনে।
তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে না, তাড়াতাড়ি করে না।
হ্যাঁ।
না না, খাও একসাথে।
ওরা এখানে
ও এখানে বসবে না?
হয়নি এখনো, এটা ছবি তোলা, হয়নি এখনো, এটা ছবি তোলার জন্য।
বলে নিয়মটা হয়ে যায় না,
নিয়মটা হয়ে যায় আগে, তারপর ছবি তুলবে।
ছবি তোলাটা বেশিক্ষণ টাইম লাগবে, ভিডিও হচ্ছে না, ভিডিওটা হচ্ছে না, আমার ছবি তোলাটা।
বলবে তো, যেটা বলতে
এদিকে দেখো,
না, এরপরে যখন স্টার্ট বলবে ধরবে। হ্যাঁ,
একটু এদিকে তাকাবে তো দুজনে।
আমার জন্য অসুবিধা আমি সিঁড়িটাই বসছি।
জোর করে বলবে,
এই চাচা
সব স্টপ। হ্যাঁ, রেডি তো?
হুম।
স্টার্ট।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। ভাত
দুজনেই ধরে থাকো।
একবারে তো ছবিটা তুলে নিল।
এইটা একদম উপর দিকে তুলে ধরো।
একটু ছবিটা একটু ঘুরো একটু। এদিকে
এদিকে একটু তাকাবে তো।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। ভাত
ভালো কথা, ভালো কথা, ভালো কথা।
ওইটা দে।
কি দেখতে পেতো?
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমি তো ওরকম করে দিতে যাচ্ছি।
তুমি নিয়ে নাও, নিয়ে নাও,
নিয়ে নাও, নিয়ে নাও, হাতে নিয়ে নাও,
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে।
আমি ধরে নিচ্ছি না, ওর হাত কাঁপছে।
তো গাইস, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন 3:30 বেজে গিয়েছে। আধা ঘন্টা হাতে টাইম, কারণ 4টে থেকে সাজাতে চলে আসবে, তাই জন্য একটু শ্যুটে বেরিয়েছিলাম আমাদের বাড়ির পাশেই। তো দুজনে ডুয়েল শ্যুট কিছু করে নিলাম, করে নিয়ে সেজে আবার রিসেপশনের জন্য তৈরি হয়ে যেতে হবে। একটা লং প্রসিডিওর, খুব এনজয় করেছি। কি কি এনজয় করেছি অবশ্যই আপনাদের সাথে তুলে ধরবো নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওর জন্যে আপনারা দেখতে থাকুন আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করুন আর লাইক করে জানান যে কেমন লাগছে। তো আজকের মতো টাটা, ভিডিওটি দেখতে থাকুন, নেক্সট ব্লগের জন্য আপনারা ওয়েট করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।